আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ শেষ হচ্ছে ভিসার মেয়াদ, শুক্রবার থেকে ভারতে উদ্বাস্তু শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। এদিকে এই হত্যাকাণ্ডের দায় কার, প্রশ্ন আওয়ামী লীগের। আরও জানিয়ে দিব সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠানো হোক। সর্বশেষ জানিয়ে দিব সীমান্তে মাদকসহ ভারতীয় নাগরিক আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আজ শেষ হচ্ছে ভিসার মেয়াদ, শুক্রবার থেকে ভারতে উদ্বাস্তু শেখ হাসিনা। সাধারণ মানুষের ব্যাপক বিক্ষোভের মধ্যে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। হাসিনা যখন ভারতে প্রবেশ করেন তখন তার কাছে ছিল কূটনৈতিক লাল পাসপোর্ট। এই পাসপোর্ট নিয়ে যাওয়ায় স্বয়ংক্রিয়ভাবে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকার অনুমতি পান তিনি। গতকাল বৃহস্পতিবার উনিশে নভেম্বর পঁয়তাল্লিশ দিনের এই মেয়াদ শেষ হয়েছে। হাসিনার কাছে থাকা কূটনৈতিক পাসপোর্ট ইতোমধ্যে বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। ফলে কাল থেকে দেশটিতে থাকার কোনো বৈধ অনুমোদন তার কাছে থাকছে না। তবে ভারত কি হাসিনাকে এখন বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে? উত্তর হলো না। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জি নিউজকে জানিয়েছে, কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ হলেও সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এর বদলে হাসিনাকে তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতো হয়তো বিশেষ রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে, যিনি ভারতে উদ্বাস্তু হিসেবে বসবাস করছেন। ভারত যেহেতু হাসিনাকে ফেরত দেবে না এবং সেখানে থাকার জন্য তার কোনো বৈধ অনুমোদনও থাকবে না, তাই কাল থেকে তিনি দেশটিতে উদ্বাস্তু হয়ে পড়েছেন। গণহত্যা, গুমসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে অনেকেই দাবি জানাচ্ছেন। তার বিরুদ্ধে ইতোমধ্যে একশত আশিটিরও বেশি মামলা দায়ের হয়েছে। সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। নিজ বাসভবন থেকে সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর রাত সাড়ে দশটার দিকে শান্তিগঞ্জ উপজেলার তার নিজ বাড়ি হিজলকরস থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পরে এম এ মান্নানকে সুনামগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে আসা হয়। সুনামগঞ্জের পুলিশ সুপার আফমা আনোয়ার হোসেন খান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন।
এই হত্যাকাণ্ডের দায় কার, প্রশ্ন আওয়ামী লীগের। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীর ওপর হামলা ও অনেক হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। এই হত্যাকাণ্ডের দায় কার, সেই প্রশ্ন রাখা হয়েছে দলটির পক্ষ থেকে। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এ প্রশ্ন তোলা হয়। এতে বলা হয়, এই হত্যাকাণ্ডের দায় কার? পাঁচ আগস্ট থেকে আওয়ামী লীগের লাখ লাখ কর্মীর বাড়িঘর পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। ফেসবুক পোস্টে আরও বলা হয়, মিডিয়া কি স্বাধীন? তাহলে হত্যাকাণ্ড আর জবাই করার নিউজ কোথায়? ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যান। সেদিন থেকে দলটির নেতারা আত্মগোপনে থাকায় বক্তব্য বিবৃতি পাওয়া যাচ্ছে না। তবে আওয়ামী লীগের verified Facebook page, Twitter account, Telegram ও ইউটিউব চ্যানেলে দলীয় আপডেট দেওয়া হচ্ছে। সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠানো হোক। ভারতের রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারীকে, অর্থ লোটপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই আশ্রয় দেবে, এটা আমরা প্রত্যাশা করি না। সময় থাকতে তাকে ফেরত পাঠানো হোক। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে গণহত্যাকারী খুনি শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এক মানববন্ধনে তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারীকে, অর্থ লোটপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই আশ্রয় দেবে, এটা আমরা প্রত্যাশা করি না। একটা বন্ধু রাষ্ট্রের কাছে আমরা এটা আশা করি না। যারা এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আঠারো থেকে বিশ লাখ হাজার কোটি টাকা লুটপাট করেছে, যারা এদেশের সাধারণ জনগণকে হত্যা করেছে, তারা ভারতে থাকতে পারে না। আমি ভারতের রাষ্ট্রপ্রধানকে বিশেষভাবে বলবো, সময় থাকতে তাকে ফেরত পাঠান। তিনি বলেন, বাঙালি জাতি বীরের জাতি। এই জাতি যদি একবার সিদ্ধান্ত নেয় তাহলে কি হবে, পাঁচ আগস্ট প্রমাণ হয়েছে। ভারত আমাদের বন্ধু, এটা আমরা মনে করি, কিন্তু অন্যায়কারীকে যদি তারা আশ্রয় দেয় তাহলে তাকে ছিনিয়ে আনতে এ দেশবাসী একটুও পরোয়া করবে না, সেটা তাদেরকে মনে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেছেন, ছাত্র জনতা আন্দোলনের নিহতদের সাহায্য দিয়েছেন, সেজন্য সরকারকে ধন্যবাদ জানাই। এটা অত্যন্ত ভালো কাজ হয়েছে। আরও ভালো কাজ হবে যারা গত ষোলো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে তাদেরকে সাহায্য করলে এটা দেশবাসী মনে করে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাজু আহমেদের সঞ্চালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, যুগ্ম মহাসচিব প্রিন্স, জাতীয় পার্টি জেপি মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য মইনুল ইসলাম, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, জাতীয় পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, মুক্তিযোদ্ধা দলের সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার সহ প্রমুখ। সীমান্তে মাদকসহ ভারতীয় নাগরিক আটক। কুমিল্লা সীমান্ত এলাকায় পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ আলামিন নামের এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর দুপুরে ভারত বাংলাদেশ সীমান্তের কুমিল্লার শাহপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত আল আমিন ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার সোনামুড়া শহরপুর এলাকার মঞ্জিল হোসেনের ছেলে। সন্ধ্যায় বিজিবি কুমিল্লা সেক্টরের দশ ব্যাটালিয়ন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার দুপুরে সীমান্তের কুমিল্লার শাহপুর এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে দশ বিজিবির একটি টহল দল। এ সময় সীমান্তের একশো গজ বাংলাদেশের অভ্যন্তরে শাহপুর নামক স্থান থেকে আলামিন নামের এক ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা পঞ্চাশ বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আটককৃত ভারতীয় নাগরিক আল আমিনের বিরুদ্ধে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মাদক মামলা করা হয়েছে। পরে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হলে পুলিশ তাকে আদালতে তুললে আদালত কারাগারে প্রেরণ করেন।